নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. তো আজকে তোমাদের সাথে আমাদের বাড়ির মনসা মঙ্গলের কিছু অংশ শেয়ার করছি। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবে, আর তার সাথে আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবে। আর তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো চলো তোমরা শোনো।
ঘুমিয়া
বসিয়া গা ধরিয়া তীর পা, তুমি যদি মোর ধর্ম মাতায় কি বলে, তুমি যদি মোর ধর্ম মাতা।
যেটা বল লাস্টেরটা বলবো হ্যাঁ।
আসিলাম লাভে আর ধরিলাম ভিখারির বেশ, মোর দুঃখে বিস্তর পথর কি বলে, মোর দুঃখে
বিস্তর
দরিয়া তীর পায় কান্দে চান্দ দীর্ঘ রায়, শুনো মোর দুঃখের কাহিনী কি বলে, শুনো মোর দুঃখের কাহিনী।
দক্ষিণ
পাটনে গেলাম বহুমূল্য ধন পাইলাম, লইয়া গেল লঘু জাতি কানি।
চান্দ
বলে পোচ জি
মনসাজি
বেরোজি, তাহার দক্ষিণ দক্ষিণ চক্ষু কানায় কি বলে, তাহার দক্ষিণ দক্ষিণ চক্ষু কানা।
জ্যোতি বলে
সাধু শুনো হেন পুরুষের গুণ, মুখে আইসে কে বা কারে সহিও কি বলে, মুখে আইসে কে বা কারে সহি।
বুঝিলাম
কার্যে মুখ দোষে পীড়া পাও, ইহাতে ম নশার দোষ নাহি ও কি বলে রে ইহাতে মনসার দোষ নাহি।
সহজে উদার
মতি আমি ব্রাহ্মণের জ্যোতি, পথের উদ্দেশ আমি নাহি জানি ও কি বলে রে পথের উদ্দেশ আমি নাহি জানি।
বাঁচাও
তুমি হেতা চম্পকন গর কোথা লোকমুখে কবু নহে শুনি ও কি বলে রে লোকমুখে কবু নাহি শুনি।
হেন দেখো
কত দূর কনক মাণিক
এখানে মা গিলে পাবা
বাবা কি বলে রে এখানে মা গিলে বাবা ভান
পদ্মাবতী
দর সনে সানন দেবী জয় বনে যাহারে দয় নারায়ণ কি বলে রে যাহারে দয় নারায়ণ।
কান্দে সোনা দিয়া
গড়া গড়ি দিল বিষ হরি দশ মাস গর্ভে ধরি আজ সোনা প্রসব সময়
বড় সোনা
দিয়া গড়া গড়ি
উদরে দারুণ
ব্যথা তুলিতে না পারি মাথা, এবার পদ্মা রাখো আমায়। সোনা দিয়া গড়া গড়ি।
থর থর দিশে নাহি
না জানি কি
আমি চা দিয়ে দিই সবাইকে, চা দিয়ে দিই, চা ঠান্ডা যাবে, চা
আমার।
সোনা দিয়া গড়া গড়ি
বেদনা করে উদরতি রিয়া পরে পদ্মাবতী দিল কি বাবর
কান্দে সোনা দিয়া গড়া গড়ি
সোনার
ও পদার মধ্যেতে দো কামরূপে নামে কি তলে সোনা
জ্যান্ত মাইমা, ও মাইমা, চা দিয়ে দেয়, চা ঠান্ডা ও মাইমা, দিয়ে দেয়।
ঘরে ঢুকি চাহিলা অমৃত মাখি, তখন শোনে কার
শোনে কার
জলে
সোনা দিয়া বাড়া অচেতন
গড়ি হইল তাই তুলিতে না পারে কায় উদরে বেদনা করুতর কান্দে সোনা দিয়া গড়া গড়ি।
দিয়া গড়া গড়ি
ধর সনে দেবী ভয় ভনে ভূমিতে লক্ষ্মীন্দর কান্দে সোনা দিয়া গড়া গড়ি।
লক্ষ্মীন্দরের জন্মের সময় কুকুরগুলো এত চিৎকার কিসের জন্য?
নাচ যেরকম নাচছিলি। ও নাচছে।
ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
ছেলে হয়েছে, ছেলে হয়েছে।
এই এই যেদিনকে লক্ষ্মীন্দর।